হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমরা কিভাবে খুব সহজে ইউটিউবে এমবি সেভ করবে। তো চলো শুরু করি। বন্ধুরা, সবথেকে প্রথমে আমাদেরকে ইউটিউবটা ওপেন করে নিতে হবে। ইউটিউবটা ওপেন করার পর সবথেকে নিচে কোনায় যে লোগোটা আছে, মানে তোমাদের নিজেদের অ্যাকাউন্ট, সেটাতে আমাদেরকে যেতে হবে। যাওয়ার পর সবথেকে ওপরে দেখো কোনায় একটি অপশন আছে সেটিং বলে, সেটিতে আমাদেরকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর সবথেকে প্রথমে একটি অপশন আছে দেখো জেনারেল, সেই জেনারেলে আমাদেরকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর সবথেকে প্রথমে যে অপশনটা আসছে remind me to take a break, এর মানেটা হচ্ছে ধরো না তুমি ইউটিউবটা ওপেন করলে ভিডিও দেখছো, 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে, তোমার মনে নেই, তাহলে কি হবে, এমবিটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাই তোমরা এই অপশনটা চালু করতে পারো। এই অপশনটা চালু করলে কি হবে, দেখো এখানে নিচে আছে 30 মিনিট, 45 মিনিট, 1 ঘন্টা। আমি এখানে 30 মিনিট করে রেখেছি, তার মানে আমার ইউটিউবে ভিডিও দেখা যখন 30 মিনিট মানে আধ ঘন্টা হয়ে যাবে, তখন ইউটিউব থেকেই আমাকে নিজে থেকে একটা SMS দিবে যে আপনার 30 মিনিট ভিডিও দেখা হয়ে গেছে। এই নোটিফিকেশনটা যে আমি পেয়ে যাবো সেই নিশ্চয়ই আমি ইউটিউবটা বন্ধ করে দেবো। থেকে তারপরে নিচে একটি অপশন আছে দেখো রেস্ট্রিকশন মোড। এটার মানে কি? এটার মানে হচ্ছে ইউটিউবের মধ্যে কোনো খারাপ বা বাজে ভিডিও আসছে, তো তুমি যদি এটাকে বন্ধ করতে চাও, সম্পূর্ণ বন্ধ না হলে আস্তে আস্তে হয়তো বন্ধ হয়ে যেতে পারে যদি তুমি এই অপশনটা চালু করো। তো আমি এই অপশনটা চালু করে দিলাম। আচ্ছা, এবার আমাদেরকে ব্যাকে যেতে হবে। ব্যাকে যাওয়ার পর একটু স্ক্রল করে উপরে উঠলে দেখতে পাবে ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স। আমাদেরকে এই অপশনটা যেতে হবে। অপশনটা গেলে দেখো এখানে আছে একটি অপশন ডাটা সেভার বলে, এই অপশনটিতে আমাদেরকে ট্যাপ করতে হবে। এই অপশনটি করে দিলে কি হবে, ভিডিও তুমি যতই দেখো তাও মানে এমবিটা একটু কম খরচ হবে। তারপরে আমাদেরকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর আর একটু উপরে দিকে উঠলে তোমরা একটি অপশন পাবে ডাটা সেভিং। এই ডাটা সেভিং এর অপশনটা তোমাদেরকে অবশ্যই চালু করতে হবে। আমি চালু করে দিলাম, তাহলে কি হলো, আমার এখানে ডাটাটা নিজে থেকে অনেকটা সেভ হচ্ছে। তারপরে নিচের দিকে আরো একটি অপশন আছে দেখো select quality for every video. মানে কি, এটার মানে হচ্ছে তোমরা ধরো কোনো ভিডিও দেখছো, ভিডিওটা চালু করলে যেই সেই সঙ্গে সঙ্গে তোমার সামনে যেমন হয় না 144 MB, 100, 240 এরকম এই অপশনটা খুলে যাবে। তো তুমি সেই ভিডিওটা কত কোয়ালিটিতে দেখতে চাইছো সেই অপশনটি আসার জন্য এটি তুমি চালু করে দিতে পারো। আচ্ছা, তারপরে নিচে একটি অপশন আছে দেখো মোবাইল ডাটা ইউজ রিমাইন্ডার, মানে ধরো তোমার ফোনে 1 জিবি নেট আছে, তো তোমার মনে নেই, তুমি ভিডিও দেখে যাচ্ছ তাতে শেষ হয়ে যাবে, এই জন্য তুমি এটা চালু করতে পারো। চালু করে এখানে দেখো 100 MB লেখা আছে, তুমি এখানে নিজের মতো সেট করতে পারো। আমি ধরলাম করলাম 500 MB, এই জিবি আছে এটা এমবি করতে হবে, এমবি করলাম তো ওকে করলাম। তাহলে কি হবে, 1 জিবি নেটের মধ্যে যখনই তোমার ফোনের 500 MB net শেষ হয়ে যাবে তখনই তোমাকে একটা নোটিফিকেশন দিবে যে আপনার ফোনে 500 MB net শেষ হয়ে গেছে। এবার আমরা ব্যাক করলাম। ব্যাক করার পর এবার যাবো আমরা ডাউনলোডে। ডাউনলোডে গেলে এখানে দেখো ডাউনলোড কোয়ালিটি আছে লো 144, মানে হচ্ছে সব থেকে কম কোয়ালিটিতে তোমার যদি ভিডিওটা ডাউনলোড করো তাহলে তোমাদের নিশ্চয়ই এমবিটা খরচ কম হবে। আমার এখানে করা আছে 144, তোমরা করে নিতে পারো। এবার এবার আমরা ব্যাক চলে আসছি। আপাতত আমাদের এখানে এই ভিডিওর কাজ এইটুকুই। এই আমার বলা এই স্টেপগুলো তোমরা ফলো করলে খুব সহজে তোমাদের ইউটিউবে এমবিটা কম খরচ হবে। তো এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।